একটা নাগাদ এই এক্সাইড মোড় সংলগ্ন শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের যে গেস্ট হাউস রয়েছে এক্সাইড মোড়ে, সেই গেস্ট হাউসের ভেতরে পুলিশ খবর পান যে যুব মোর্চার কর্মীরা সেখানে তারা জমায়েত করছে এবং সে খবর পাওয়া মাত্রই কলকাতা পুলিশের আধিকারিকরা সেখানে ছুটে যান এবং সেখান থেকে কিন্তু যুব মোর্চার কর্মীদেরকে আটক করা হয়েছে।
চারজনকে পোর্টের গেস্ট হাউস থেকে গ্রেফতার করা হলো, আটক করা হলো। পোর্টের গেস্ট হাউসে ঢুকে চারজনকে আটক।
দেখুন, যেভাবে পুলিশ এত উৎসাহ দেখাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে, যেভাবে দেখাচ্ছে, আজকে যেভাবে তারা বেকার বেকার অ্যারেস্ট করছে, কোনো আন্দোলন হয়েছে? কিছু হয়েছে? আজকে মানুষ যদি কোনো প্রতিবাদ করে, কোনো আওয়াজ তোলে, সেই নিয়ে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। পার্টি রাজনীতি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে নাটক করেছে, যে নাটক চলছে, তার প্রতিবাদ চলছে এখানে। 26,000 পরিবারকে হত্যা করা হয়েছে, রীতিমতো হত্যা করা হয়েছে তাদেরকে, যোগ্য অযোগ্য সবাইকে, সবাই পরিবারকে হত্যা করেছে। তার জন্য দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে উনি যদি এসএসসি বোর্ডের সাথে কথা বলে ওই দিনই যোগ্য অযোগ্য বিচার করতেন, আজকে সেটা না করে অযোগ্যদের বাঁচানোর জন্য, চোরেদের বাঁচানোর জন্য উনি সুপ্রিম কোর্ট অব্দি ওটাকে নিয়ে গেছে। আজকে তাদের কি অবস্থা? আজকে কেউ যদি আওয়াজ তোলে, আজকে তার জন্য তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এটাই আমাদের বাংলার নিয়ম। কত অ্যারেস্ট করবে করুক দেখি, যোগ্য অযোগ্যদের অ্যারেস্ট করুক।
রাখা হয়েছে দেখে মনে হচ্ছে।
তাই তো বলছি যে যেসব চোরেরা টাকা নিয়েছে তাদের জন্য পুলিশ কেন তৎপর নয়? তাদের জন্য কেন পুলিশ এরম অ্যারেঞ্জমেন্ট করেনি? যে কটা লোক অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের জন্য পুলিশ ধরা উচিত ছিল। তারা আমাদেরকে ধরতে এসছে এখানে, আমাদের ছেলেদেরকে ধরতে এসছে, কি করবে? হাজার হাজার লোক অ্যারেস্ট হবে। এদের চাকরি ফেরাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যে এই 26,000 চাকরি ফিরিয়ে দিক, ফিরিয়ে দিক চাকরি।
মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে গেল। মধ্যশিক্ষা পর্ষদ তারা আবেদন করলো 26,000 যাদের চাকরি বাতিল হয়েছে নতুন নিয়োগ হওয়া পর্যন্ত তাদের চাকরি বহাল থাকুক।
আমাদের কথা হলো, মধ্যশিক্ষা পর্ষদ কেন দুজনকে আলাদা করেনি?
এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে থাকা প্রত্যেকে কিন্তু কলকাতা পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। লকেট চট্টোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ রীতিমতো চারপাশে ঘিরে ফেলেছেন। যখন লকেট চট্টোপাধ্যায় সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন তখন কিন্তু তার চারিদিকে কলকাতা পুলিশ ঘিরে ফেলেছে এবং লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে যাওয়া হচ্ছে, সকলকে আটকানো হচ্ছে।
আমি কথা বলছি মিডিয়ার সঙ্গে।
ম্যাম, রাস্তা সাইডে সাইডে চলুন।
রাস্তার সাইডে
ফেলবেন না, ফেলবেন না। আরে ফেলছেন কেন, ফেলছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনারা কোনো আন্দোলনে এসেছিলেন?
হাত ছাড়ুন, হাত ছাড়ুন, হাত দিচ্ছেন কেন?
ফেলবেন না, ফেলবেন না।
এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে চলে যাওয়া হচ্ছে কলকাতা পুলিশের তরফে। লকেট চট্টোপাধ্যায় সহ তার সঙ্গে থাকা প্রত্যেককে এই মুহূর্তে আটক করা হচ্ছে। তর্কাতর্কিতে জড়িয়ে পড়েছেন লকেট চট্টোপাধ্যায় কলকাতা পুলিশের সঙ্গে।
আপনার ম্যাডামকে আমি হাত দিইনি।
हाथ नहीं लगाना मैम, हाथ नहीं लगाना है।
এই চোরদের সরকার।
খেলবেন না, খেলবেন না।
রিকোয়েস্ট করছে তো ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে তো।
আমি কিছু করেছি?
मैम हाथ नहीं लगाना है।
আমি কিছু করেছি? আমি কিছু করেছি?
দেখুন আপনার ম্যাডাম
এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায়কে আটক করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেই ছবি আমরা একবার দেখাবো। লকেট চট্টোপাধ্যায়কে প্রিজন ভ্যানে তোলা হলো।
এদিকে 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 দিদি, লকেট দি এইদিকে, দিদি লকেট দি, লকেট দি এইদিকে, লকেট দি, লকেট দি এইদিকে,
লকেট দি, লকেট দি, লকেট দি,
লকেট দি, লকেট দি, লকেট দি এইদিকে, এদিকে, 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 এদিকে। দিদি क्या कहना चाहेगी?
আরে
এই তার
চাকরি কেন হারা হতে দেবেন না, কি বলবেন?
লকেট চট্টোপাধ্যায়কে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো লালবাজারের উদ্দেশ্যে। এই মুহূর্তে এক্সাইড মোড়ের থেকে লকেট চট্টোপাধ্যায়কে আটক করে নিয়ে যাওয়া হলো। যখন লকেট চট্টোপাধ্যায় এসে পৌঁছান তার আগে বেশ কিছু বিজেপির যুব কর্মী সমর্থক যারা, তাদেরকে আটক করা হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের গেস্ট হাউসের ভেতর থেকে পুলিশ তাদেরকে বার করে এবং প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়। এবং তার মিনিট 15 পর প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় তিনি এসে পৌঁছান এক্সাইড মোড়ে এবং তিনি এসে যখন গাড়ি থেকে নেমে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, সেই সময় যখন তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন সেই সময় তিনি মুখ্যমন্ত্রীর সমালোচনা করেন। তিনি বলেন যে চোরদের সরকার চোরদেরকে বাঁচানোর চেষ্টা করছে এবং পাশাপাশি তিনি বলেন যে নেতাজি ইন্ডোরে নাটক চলছে এবং যুব মোর্চার কর্মীদেরকে গ্রেপ্তারের প্রতিবাদ জানান লকেট চট্টোপাধ্যায়। ঠিক সেই সময় যখন তিনি ঠিক এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এক্সাইড মোড়ে যে ফুট ওভার ব্রিজ রয়েছে তার নিচে দাঁড়িয়ে লকেট চট্টোপাধ্যায় যখন কথা বলছেন সংবাদ মাধ্যমের সঙ্গে, সেই সময় কলকাতা পুলিশের বাহিনী যারা লেডি কনস্টেবল, লেডি অফিসাররা রয়েছেন তারা লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে ফেলেন এবং ঘিরে ফেলে তাকে বলেন যে রাস্তা অবস্ট্রাক্ট হচ্ছে, ফলে তাকে এখান থেকে যেতে হবে। এরপর লকেট চট্টোপাধ্যায় যখন তিনি যেতে চাননি সে সময় তাকে কিন্তু জোর করে বলপূর্বক তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে যারা ছিলেন বিজেপি নেত্রীরা যারা ছিলেন তাদেরকে এখান থেকে এক এক করে কলকাতা পুলিশের মহিলা কনস্টেবলরা এখান থেকে সরিয়ে নিয়ে যান এবং প্রিজন ভ্যানে তোলা হয়। এরপর লকেট চট্টোপাধ্যায়কে আমরা দেখলাম কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার বিদিশা কালিতা তিনি অনুরোধ করেন এবং তারপর সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তপন নস্কর যে ছবি তুলে ধরছে আমরা একবার দেখাবো যে রবীন্দ্র সদন যে মেট্রো স্টেশন এবং রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের সামনে এই মুহূর্তে পুলিশি জমায়েত, এখানে উপস্থিত রয়েছেন ডিসিএসডব্লিউডি রাহুল দে এবং ডিসিএসএসডি বিদিশা কালিতার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এখনও প্রস্তুত রয়েছেন। পুলিশি তৎপরতা এখনও চোখে পড়ছে। একবার গার্ডরেল দেখাতে বলবো, এই গার্ডরেল বসানো হয়েছিল আজকে যেহেতু বিজেপি যুব মোর্চার কালীঘাট অভিযান ছিল, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার ডাক দেওয়া হয়েছিল বিজেপি যুব মোর্চার তরফে এবং সেখানে নেতৃত্ব দেওয়ার কথা ছিল লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন সাংসদ, এবং সেই অভিযানের আগেই কিন্তু কলকাতা পুলিশের তরফে এক্সাইড মোড়ে এই ফুট ওভার ব্রিজের নিচে এই গার্ডরেল বসানো হয় যাতে কোনো রকমভাবে বিজেপি যুব মোর্চাকে কোনো রকমভাবে এক্সাইড মোড় থেকে এগোতে না দেওয়া হয়। এবং বিজেপি যে রুট নির্ধারণ করেছিল যে এক্সাইড মোড় থেকে তারা শুরু করবে এবং আমার ঠিক বাঁদিকে হাজরা মোড়ের দিকে এগিয়ে যাবে বিজেপি যুব মোর্চার সেই মিছিল এবং হাজরা মোড় হয়ে তারা ডান দিকে টার্ন নিয়ে কালীঘাট পৌঁছাবে। মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের যে ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছিল সেখানে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু কলকাতা পুলিশের তরফে এক্সাইড মোড়ে আমরা দেখতে পাচ্ছি একের পর এক গার্ডরেল বসিয়ে দেওয়া হয় যাতে বিজেপি যুব মোর্চা কোনো রকমভাবে এই রবীন্দ্র সদন মেট্রো বা এক্সাইড মোড়ের থেকে এক পাও কোনো রকমভাবে যারা হাজরা মোড়ের দিকে যাতে যেতে না পারে। এবং দুপুর 1টা নাগাদ আমরা দেখলাম যেখান থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি যে গেস্ট হাউস রয়েছে সেখান থেকে বিজেপি যুব মোর্চা কর্মীদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়। এরপরে লকেট চট্টোপাধ্যায় যখন এখানে এসে পৌঁছান, লকেট চট্টোপাধ্যায়কে কিন্তু আটক করা হয়। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছিলেন, সেই সময় লকেট চট্টোপাধ্যায়কে সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং প্রিজন ভ্যানে করে আটক করে নিয়ে যাওয়া হয়। শুধু তিনিই নন, তার সঙ্গে যারা ছিলেন প্রত্যেককে এই মুহূর্তে আটক করে লালবাজার নিয়ে যাওয়া হয়েছে।